দুই একটা জানোয়ার আছে আইএসএফ এর, মাথায় টুপি দিয়ে ঘোরে কালো মতো টুপি। আমি এই ভোগালি টুয়ে ভোগালি ওয়ানে আমরা সেদিন গেছিলাম মিটিং করতে, ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি আমাদের কোনো মিটিংয়ে যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেব। আটকাবার ক্ষমতা তোমার বাপ নৌশাদ, তোমার বাপ আব্বাস পারবে না, আমি এটা আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি। আর নৌশাদের বলি, আমাদের একদিন যদি তোর দলের কর্মীরা কোনো রকম নোংরামি করেছে আমাদের গাড়ি ঘিরে, তোর ক্ষমতা নেই ভাঁড়ের মাটিতে ঢোকার। আজকের প্রকাশ্যে সবাই চ্যালেঞ্জ করে আজকের বলে দিচ্ছি, আমরা গণতান্ত্রিক ভাবে লড়তে চাই, আমরা ভাঁড়ে গন্ডগোল চাই না, আমরা ভাঁড়ে রক্ত চাই তোলাতে চাই না। আজকের মাথায় টুপি দিয়ে দালালতি করে আজকের ভাঁড়ের মাটিটাকে আজকে সর্বনাশ করে দিচ্ছে। আমি বলছি, তোর বিধানসভা আছে জাঙ্গিপাড়া, যদি এতই জনপ্রিয় হয়ে থাকিস তোর ভাই আব্বাসকে জাঙ্গিপাড়ায় দাঁড় করিয়ে দে। এতই জনপ্রিয় যদি হয়ে থাকিস তোর ভাই আব্বাসকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। এতই যদি জনপ্রিয় হয়ে থাকিস তোর কাকা দালাল তোহা, দালাল তোহাকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। পিছন থেকে পিছন থেকে নোংরামি করছিস কেন? ফুরফুরা শরীফের নামটা যদি ওর নামের পাশ থেকে বাদ দেওয়া যায়, ও একজন বাসন মাজার চাকরের চাইতেও খারাপ, এটা আমি নিশ্চিতভাবে আমি মনে করি। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, কিসের পীরজাদা বলে দাবি করে যারা আজকের ভণ্ডামি করে ভাঁড়ের মানুষকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে, সে কখনো পীরজাদা হতে পারে না। আমি মনে করি ও শয়তান, সবচাইতে বড় শয়তান ওইটা। আর আমি বলি, এখানে যারা আছেন আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আজকের এখানে দাঁড়িয়ে শপথ করতে হবে, ভাঙড় বিধানসভা আমাদের জিততে হবে। কি পারা যাবে? আওয়াজটা জোরে চাই আমি, পারা যাবে? ভণ্ড হটানো যাবে? ভাঙড় বাঁচানো যাবে? মানুষকে বাঁচানো যাবে? দালাল হটানো যাবে? নিশ্চিতভাবে আমি মনে করি এটাই হচ্ছে ভাঙড়। ভাঙড়ের গর্জন আইএসএফ এর বিসর্জন, ভাঙড়ের গর্জন বিজেপির বিসর্জন। আর এদের একটা গুরুদেব আছে, যার নাম হচ্ছে বিজেপির দালাল শুভেন্দু অধিকারী। আমি শুভেন্দুকে চারটে প্রশ্ন করতে চাই।
কি অপরাধ করেছিল বাংলার মানুষ? কেন আজকের বাংলার গরিব মানুষের এগারো লক্ষ ঘর কেড়ে নেওয়া হলো? এই প্রশ্নটা আমি বিজেপিকে করতে চাই। কি অপরাধ করেছিল বাংলার মানুষ? আজকের একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হলো। কি অপরাধ করেছিল বাংলার মানুষ? এসআইআর এর মধ্য দিয়ে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিলেন। কি অপরাধ করেছিল বাংলার মানুষ? আজকের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিয়ে বিজেপির পকেট ভরানোর চেষ্টা করা হলো। এই প্রশ্নটা আমি বিজেপিকে করতে চাই। একদিকে বিজেপি আর একদিকে আইএসএফ, এই দুটো দালালের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমার আত্মবিশ্বাস, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে লড়াইটা করতে পারে, গোটা বাংলার কোন বিধানসভার কর্মীরা সেই লড়াই করতে পারে না। এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যেতে চাই। সেই কাজটা করতে হবে। এখনো মিছিল আসছে, আমি ধন্যবাদ জানাই। কি দিয়ে ধন্যবাদ জানাবো? হিসাব নেই, মিছিলটা চলে এসো, একদম ভিতরে সামনের দিকে চলে এসো। যত মানুষ এখনো যাচ্ছে তত মানুষ তার থেকে বেশি আসছে। কি একজন যেন কোন একটা পাগল বলেছিল যেন যে এখানে লোক আসবে না, কি নাম বলতে পারবেন কারা? আমি বলবো না, জোরে বলতে হবে, কে বলেছিল? আমি আর ওর ওর নাম করলে আমার আজকে রাত্রিরে ভাতটা হবে না। আমি অবাক হয়ে যাচ্ছি। আরে আইএসএফ এর যদি পা যদি চাটতে হয় তা পিছন থেকে চাটছো কেন? তুমি যদি তোমার মায়ের দুধ খেয়ে থাকো, তৃণমূলের কথা না বলে আইএসএফ এর পাটা সরাসরি চাটো, দেখবো তুমি কত বড় জননেতা নাকি তৈরি হয়েছো। আমাদের বলে আমাদের নামে গালাগালি করে। আমি একদিন ওর বাপ হয়েছিলাম, জানো তো? কারা জানে হাত তোলো তো দেখি। এই মিটিয়ে বলেছিল আমার বাপের মতো, আমার দেবতার মতো। আজকের আমি অনেক কিছু হয়ে গেছি, হতেই পারি, কিন্তু একটা কথা মনে রাখো, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভাঙড়ের মাটি থেকে একদিকে এই আইএসএফ এর মতো কুলাঙ্গার, আর আর একদিকে দলের দু চারটে গাদ্দার বেঈমান আছে যারা দলটাকে বিরোধীদের হাতে তুলে দিতে চায়। তাদের জামা যতদিন না ভাঙড়ের মানুষ খুলে নেবে ততদিন পর্যন্ত এই লড়াই চলবে, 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 কোনো বন্ধ করা যাবে না, বন্ধ আমরা করব না। মধুর হাড়ি, মধু চেটে চেটে লোভ হয়ে গেছে। হ্যাঁ, ভাঙড় আবার মধুর হাড়ি হয় নাকি? কোনো বিধানসভা মধুর হাড়ি হয়? আমি ভাবতে পারছি না। চব্বিশ সালে তৃণমূল কংগ্রেসকে হারানোর চেষ্টা করা হলো। এই বেঈমান গাদ্দার বিশ্বাসঘাতকরা আইএসএফ এর সঙ্গে টাকার কন্ট্যাক্ট করলো। এর মাঝখানে কয়েকবার আইএসএফ এর সঙ্গে বৈঠক করেছে, আমাদের কাছে খবর আছে। আইএসএফ লাথি মারছে, বলছে ওরকম মাল যদি দলে নেই তাহলে দলটা সর্বনাশ হয়ে যাবে, দলটা থাকবে না। আমি তাই খুব সাবধান করে দিয়ে বলতে চাই, যদি কোনো জায়গায় বাদরামি করো, এটা আমি সামনে থেকে সমর্থনটা নিতে চাই, দলের মধ্যে থেকে যদি কেউ গাদ্দারি করে তার উচিত শিক্ষা দেওয়া যাবে। আওয়াজটা পুরোটাই আমি শুনতে চাই। এদিকে যাবে, দলের মধ্যে থেকে গাদ্দারি করলে লড়াই হবে, এদিকে লড়াই হবে, লড়াইটা করতে হবে। যদি এতই যদি চলে যাও না বিজেপিতে, চলে যাও আইএসএফ এ, কোনো আপত্তি নেই। কাল যদি ভোট হয়, এক লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে, ভাঁড়ে আটকাবার ক্ষমতা কারণ নেই। এটা চ্যালেঞ্জ। আমার এখানে নব্বই এক লক্ষ হিন্দু ভাই বোনেদের ভোটার আছে। এখানে যারা বসে আছে কেউ হিন্দু কেউ মুসলমান। আমরা যখন দুর্গা পূজার সময়, আমি যদি ওই দুর্গা পূজাতে যাই, আমি নাকি হিন্দু হয়ে যাই। কোন হিন্দু ভাই আমাদের যদি বাড়িতে আছে, সে যদি মিলাদের সময় বসে থাকে, সে নাকি মুসলমান হয়ে যায়। এই সংস্কৃতি একমাত্র আইএসএফ তৈরি করেছে ভাঁড়ের মাটিতে, আইএসএফ তৈরি করেছে। আমি আমার হিন্দু ভাই বোনেদের বলবো, ওদের কাছাটা খোলার সময় এসে গেছে। গোটা ভাঁড় বিধানসভায় আমার সমস্ত হিন্দু ভাই বোনেরা, মুসলমান ভাই বোনেরা, আমরা সকলের কাছে একটা কথা বলবো, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলা রাজা রামমোহন রায়ের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা প্রীতিলতা ওয়াদ্দেদারের বাংলা, এই বাংলা হিন্দু মুসলমানের বাংলা, এই বাংলা খ্রিস্টান আদিবাসীদের বাংলা। এই বাংলাকে যারা হিন্দু মুসলমানকে ভাগ করতে চায় তাদের বিরুদ্ধে জনমত সংগঠিত করে আগামী দিনে তাদের এমন শিক্ষা দিতে হবে, ভবিষ্যতে ভাঁড়ের মাটিতে ভোটে চাওয়া তো দূরের কথা, তারা যেন ভাঁড়ের মুখ না যেন দেখায়, সেই ব্যবস্থাটা করতে হবে। আমি এই অনুরোধ সকলের কাছে করব।